নমস্কার, BoiBari dot in book shop থেকে আবার চলে এসেছি বেশ কিছু বই নিয়ে। আমরা BoiBari dot in দু থেকে তিন দিনের মধ্যে আপনার বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকি কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে। আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, যে কোনো জেলায় থাকুন না কেন, আলিপুরদুয়ার থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে মালদা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে আমরা কিন্তু সব জায়গায় বই পৌঁছে দিয়ে থাকি কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে দু থেকে তিন দিনের মধ্যে পোস্ট অফিসের মাধ্যমে। তো আজকে যে বইগুলো নিয়ে চলে এসেছি সেই বইগুলো হলো নিট এবং জেই প্লাসের objective N C E R T fingerprint, M T G M T G publication থেকে বেরিয়েছে অবজেক্টিভ। এটা কিন্তু সব সাবজেক্টে রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, আরও যা যা সাবজেক্ট রয়েছে সব সাবজেক্টই তোমরা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবে। তো ম্যাক্সিমাম ডিসকাউন্টে কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে পেয়ে যাবে। ফিজিক্সের এই বইটি এনসিইআরটির। এবার ভিতরের তোমাদের কন্টেন্ট একটু দেখাবো, তার আগে আমি এই বইটি সরিয়ে এই বইটির দামটা আগে বলে দিচ্ছি। এই বইটির দাম রয়েছে আটশো পঞ্চাশ টাকা। আমাদের থেকে অর্ডার করলে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সব কিন্তু পেয়ে যাবে তোমরা আমাদের কাছ থেকে। তো এই ফিজিক্সের বইটি তোমাদের ভিতরের কন্টেন্টটা একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদের ফিল হবে যেন দোকান থেকে বই কিনছো। সেই ফিলটা দেওয়ার জন্যই কিন্তু আমাদের উদ্দেশ্য। BoiBari dot in কিন্তু সর্বদা চেষ্টা করে তোমাদের যেন একটা বেশি কষ্ট না করতে হয় বই কেনার জন্য, তোমরা যেন বাড়িতে বসে বই কেনার একটা মানে দোকানে এসে যে উল্টে পাল্টে ডিসক্রিপশন দেখে চ্যাপ্টার দেখে একটা বই কেনার সুযোগ থাকে, সেটা যেন তোমাদের সেই সময়টা নষ্ট না হয়। তোমরা যেন বাড়িতে বসে সব যদি অনলাইনে হয়ে যেতে পারে, বই কেন বাড়িতে দেখে মানে বুঝে বই কেন কিনতে পারবেন না? আমাদের কিন্তু সেই উদ্দেশ্য, তোমাদের জীবনকে আরো সহজ করে দেওয়া। তোমাদের পরীক্ষা, তোমরা শুধু পরীক্ষায় ফোকাস দাও, তোমরা শুধু পড়াশোনায় ফোকাস দাও, আমরা তোমাদের বই পৌঁছে দেবো, আমরা তোমাদের সহযোগিতা করব। বই মানে তোমরা যেন দোকানে এসে বই যেমন দেখে দেখে কেনো, আমরা কিন্তু এই অনলাইনের মাধ্যমে তোমাদের বই দেখার সুযোগ করে দেব এবং কেনার সুযোগ করে দেব। এবার বইটি অর্ডার করবে কিভাবে? আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো। ফোন করার থেকে হোয়াটসঅ্যাপ করলে সবচেয়ে সুবিধা, এই বইটির ফটো পাঠালে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট দিয়ে তোমাদের বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তারপরে দামে পোষালে তোমরা কিন্তু অর্ডার করবে। অর্ডার করা খুব সহজ, আমাদের আপনি ডেলিভারি অ্যাড্রেস দেবেন, আপনার বাড়িতে দু থেকে তিন দিনের মধ্যে পোস্ট অফিসের মাধ্যমে চলে যাবে। এরপরের বইটা যদি আসি, কেমিস্ট্রি বইটা রয়েছে। কেমিস্ট্রি বইয়ের কিন্তু দাম রয়েছে আটশো টাকা, আটশো টাকা এমআরপি রয়েছে। তোমরা সেম প্রসেসেই কিন্তু সেম প্রসেসেই আমাদের থেকে অর্ডার করলে কিন্তু তোমরা দু থেকে তিন দিনের মধ্যে বাড়িতে পেয়ে যাবে। এরপরে যদি আসি এনসিইআরটির সেম বই, এমটিজি পাবলিকেশন থেকে বেরিয়েছে, ম্যাথামেটিক ম্যাথের বই, এটার দাম কিন্তু আটশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে তোমরা কিন্তু বাড়িতে বসে বইটি পেয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, অর্ডার করে ফেলো। তোমাদের যদি এই বইগুলো দরকার হয়, এই বই ছাড়া অন্য যে কোনো বইয়ের যদি দরকার হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে দাম ডিসকাউন্ট দিয়ে তোমার বাড়িতে পৌঁছে যেতে কত টাকা লাগবে বলে দেব। তাহলে আর এছাড়া যদি আরও অন্যান্য বইয়ের সম্পর্কে জানতে হয়, আমাদের ইউটিউব চ্যানেলটার ভিতরে একবার চলে যান, ভিতরে গেলে সব বইয়ের ইনফরমেশন জানতে পারবেন। অসংখ্য বই কিন্তু আমরা আপলোড করে রেখেছি, ইনফরমেশন দিয়ে রেখেছি। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের জন্যই বানানো, তোমাদের এই সুবিধার জন্য বানানো। বই মন ও জ্ঞান সরি বই জ্ঞান ও মননের বিকাশে সাহায্য করে, তাই বই তোমাদের সময়কে নষ্ট করবে না। আজকের মতন এইটুকু, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।